নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আমিও খুব ভালো আছি। বাড়িতে সরস্বতী পুজো করলাম, খুব ভালো লাগছিল। তো তার একটা সুন্দর ভিডিও আপনাদের সামনে শেয়ার করলাম। বন্ধুরা, ভালো লাগলে আমাকে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা।
দীপশিখায় নমঃ। এতে গন্ধস্পে ওম ওম এতে গন্ধস্পে এতে গন্ধস্পে ওম ওম ভদ্রযন্ত্রায় নমঃ। ওম ওম সরস্বতী দেবায় নমঃ। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এবচ সাহা এষো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি বদবদ বাদিনী সাহা ওম ঐং সরস্বত্যৈ নমো। ওম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এবচ সাহা এষো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি পদপদম বাদিনী সাহা ওম ঐং সরস্বতী দেবায় নমো। আরেকবার। ওম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এবচ সাহা এষো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি পদপদ বাদিনী সাহা ওম ঐং সরস্বতী দেবায় নমো। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
পুজো হয়ে গেছে, পুজোর পর একটু খাওয়া দাওয়ার আয়োজন। তো কিছু লোকজন আসবে বাড়িতে, তো ওই জন্য এখানে আলুর দম করছি আর কড়াইশুটির কচুরি।
সরস্বতী পুজো হয়ে গেছে, এরপর আমি এখন এই আলুর দম করবো আর কড়াইশুটির কচুরি। এই আলুর দমটা বসিয়ে দিয়েছি।
পুজোর জন্য পুরো নিরামিষ আলুর দম করবো আর একদম খুব হালকাভাবেই আলুর দমটা করছি আমি এখানে। তো আলুটা আমার ভাজা হয়ে গেছে, এখানে 5 ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। দিয়ে ফোড়নটা ভালো হয়ে গেলে এর মধ্যে আমি কিছুটা টমেটো দিয়ে দিলাম। বেশি পরিমাণে টমেটোটা দিলাম এক বাটি, কারণ বেশি মশলা আমি এখানে দেবো না, সেই জন্য টমেটো গ্রেভিটার জন্য এখানে আমি টমেটো দিয়ে দিলাম। এর মধ্যে এক বাটি কড়াইশুঁটি দিয়ে দিলাম। একটু হালকা করে টমেটো আর কড়াইশুঁটিটাকে আমি একটু ভেজে নিলাম। এর মধ্যে আমি আদা বাটা দিলাম, শুধু আদা এখানে আছে। পরিমাণ মতো অনেকটাই আলু, পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিলাম। আর এখানে আমি দেবো ভাজা মশলা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেবো এর মধ্যে কিছুটা। আর এখানে কিছু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব একটু। মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। সমস্ত কষানো হয়ে গেছে, এখানে আমি জল দিয়ে দিলাম। আলুটা ভাজার সময় অনেকটা সিদ্ধ হয়ে গেছে, আর একটু ভালো করে সিদ্ধ করার জন্য। আর এখানে আমি কড়াইশুঁটি কচুরি করবো। এখানে কড়াইশুঁটিটা তো আগেই সিদ্ধ করে নিয়েছি। এখানে এটাকে কড়াইশুঁটি আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা অনেকটাই দিয়েছি, যাতে খুব ভালো টেস্ট আসে বেশি কাঁচা লঙ্কা দিলে। পরিমাণ মতো কাঁচা লঙ্কা আর কড়াইশুঁটিটা একটু সিদ্ধ করে পেস্ট করে নিলাম।
এই যে আলুর দম রান্না করছে।
আলুর দমের কালারটা খুব সুন্দর চলে এসেছে, হয়ে গেছে আলুর দমটা। এখানে আমি অল্পই সর্ষের তেল দিয়ে দিলাম। আর কড়াইশুঁটিটা ভালো করে পেস্ট করে নিয়েছি, এটাকে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। নুন দিয়ে দিলাম, অল্প হলুদ দিয়ে দিলাম, আর এর মধ্যে কিছুটা ভাজা মশলা দিয়ে দিলাম। আর এখানে অনেক কাঁচা লঙ্কা দেওয়া আছে। দিয়ে এটা খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আর এটা অনেকক্ষণ একটু টাইম লাগে ভাজা ভাজা করতে। এখানে আমি ময়দাটা মেখে নেব। এখানে আমি অল্প ময়দা মাখছি, এছাড়া আমাকে আরও ময়দা পরে 2 কেজি পুরো ময়দা মেখে আমি কচুরি বানিয়েছিলাম। আর খুব সুন্দর হয়েছিল কচুরিগুলো খেতে।